এটা আটকাইছে কে মূলত ভাইয়া?
হ্যাঁ, ওই ডাস্টবিন ছিল এখানে, ডাস্টবিন সরাইয়া
আটকাইছে কে এটা? হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি, ডাস্টবিন ছিল, মানে আটকাইলো কারা এই জায়গাটা?
ওই ও বাসার সামনে লেগে মুসা মুসা অ্যাডভোকেট মুসা।
কালকেও তো এই জায়গায় ময়লা ফেলানো হয়েছিল, ঠিক না? কালকেও তো এখানে ময়লা ফেলানো হয়েছিল।
ভাই এখানে একটা লোক এনে আড্ডে যেতে পারে সন্ধ্যার পর বন্ধের চোটে
কিসে ডাক্তার দেবে? ডাক্তার দেবে কোন?
আটকাইছে কি আপনারা আটকাইছেন জায়গাটা?
হ্যাঁ আটকাইছি।
আপনারা আটকাইছেন? আপনার নামটা প্লিজ।
শোনেন শোনেন, আগে জানতে হইবে, জায়গা সম্বন্ধে জানতে হবে।
হ্যাঁ বলেন। না, হুম,
জায়গা আমাদের, জায়গায় তো সরকার আমরা ডেরেং দিছি, ডেরেং দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডেরেং এর পর এই জায়গাতে হারা পাঁচ বছর একটা ই বানাইছে। হ্যাঁ হ্যাঁ, বারাটের মহল হলো না, হ্যাঁ এই জায়গা ফিট খাইতে চাইছে, খাইতে পারে নাই। আমার রাষ্ট্র জায়গা মামলা দিছে, এই রাষ্ট্র জায়গাতে আমি মামলায় দিচ্ছি।
না, এটা তো গতকালকেও এখানে ময়লা ফেলানো হয়েছে।
না কেন ফালাইবে? এখন এটা যে পরিবেশ অধিদপ্তর দেবে ফালাইতে, আপনার বাড়ির সামনে দেবেন না?
এই ময়লা এখানে তো গতকালকেও ময়লা ফেলানো। না, সব ঠিক আছে, জায়গাটা কি আপনাদের?
হ্যাঁ, আমাদের জায়গা, আমাদের জায়গা, আমাদের রেকর্ডই না, সিটি কর্পোরেশন জায়গা না, এই জায়গাটা আমাদের, আমরা দিছি।
ও, এই এইটা সিটি কর্পোরেশনের জায়গা না? আটকাইছে কি এখন আপনারা আটকাইছেন?
আমরা সিটি কর্পোরেশনে ক্লেম দিয়ে আটকাইছি যে আমাকে এখানে বন্ধ টেকতে পারি না, আপনারা আমাকে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।